রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো একটা জনপ্রিয় একটা গাড়ি, এসআই নোয়া, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে ষোলোতে রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ, অনলি অকটেন চালিত গাড়ি। গাড়িও খুব অসাধারণ ফ্রেশ, দেখলে আপনাদের কারোই লোভ লালসা সব লেগে যাবে গাড়ির ভিতরে, মন জুড়ে যাবে।
একেবারে মন জুড়িয়ে যাবে।
কিছু কিছু জিনিস আছে এটা আমি আপনাকে মানে সরাসরি দেখাই দেবো। আমরা শুরুতে দেখাবো প্রজেকশন হেডলাইট, কালারটা কিন্তু অরিজিনাল, এখন পর্যন্ত র অবস্থা আছে, কোনো কালার করা হয়নি, অনলি অকটেন, শুধুমাত্র অকটেন চালিত।
জি
এবং কিন্তু সামনের ফ্রন্ট বাম্পারটা কিন্তু লাগানো আছে এবং কালারটাও কিন্তু অরিজিনাল, এবং কি আপনার সামনের গ্লাস, ফ্রন্ট গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এবং হিট সেন্সার সব কিছু দেওয়া আছে। টায়ারের সাপোর্টটা কিন্তু ভালো। মাত্র গাড়ি কেনার পরে ভদ্রলোক টায়ার লাগাইছে, মাত্র একুশ দিন আগে টায়ার লাগাইছে, একুশ দিন আগে টায়ার লাগাইছে।
জি
গাড়িটা কতটা ফ্রেশ, এবং কি ভিতরটা দেখেন অনেক ফ্রেশ, কোনো কাজ কাম নাই, একদম super fresh. Big size Android player লাগানো আছে, অনেক সুপার ফ্রেশ.
এবং door power,
Door power,
door power পাচ্ছেন পাচ্ছেন eight seat, এবং এটা হচ্ছে রেন্ট কার, উবার, পাটা, পার্সোনাল সবভাবে ইউজ করতে পারবেন, মানে একের ভিতরে সব।
two door power, হুম সব কিছুতে ব্যবহার করতে পারবেন, একের ভিতরে সব।
Black colour Toyota X Noah.
X Noah, এবং কি পিছনে ব্যাকলাইট বলেন, শো লাইট বলেন, পিছনে গ্লাস বলেন, সবই হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। আমরা আরেকটা জিনিস দেখাবো, একটা জাদু দেখাবো বাবু ভাই। এই দেখেন রিমোটে খোলে, দেখছেন? এই এই দেখেন রিমোটে খোলে, এসআই এসআই তো দেখবেন, এই দেখেন, দেখবেন ব্যাকলাইট রিমোটে খোলে, দেখছেন বাবু ভাই?
জি,
এক এবং কি তেলের গাড়ি, কোনো হিটিং ইস্যু নাই, একদম সুপার ফ্রেশ, এতটা ফ্রেশ তেলের গাড়ি, যে নিবে আরামে দুশো দশ বছরে কিচ্ছু করতে পারবে না গাড়ির।
এই জন্য এত ফ্রেশ, যেহেতু তেলের গাড়ি।
এই দেন আবার অটো তো লাগে ভাই, খুলছেন তা নাই, দেখেন আবার দেখছেন অটোমেটিক, সোনায় সোহাগা, কথা আছে না, রূপার ভিতরে স্বর্ণ, একদম ফ্রেশ।
জি জি নোয়া গাড়িতে ব্যাকডালা পাওয়ার। জি
এবং কি এ সাইডের টায়ারগুলো দেখেন, সবগুলো টায়ার কিন্তু একবারে নতুন,
জি এবং টু ডোরের পাওয়ার, টয়োটা এসআই নোহা।
টুডোরের পাওয়ার, এসআই নোয়া, একদম সুপার ফ্রেশ,
যেহেতু অকটেনে চলছে গাড়িটা এতদিন, এই জন্য এত ফ্রেশ এবং পুশ স্টার্ট।
এত ফ্রেশ, কোনো কাজ কাম নাই, খালি নিবেন আর চালাবেন।
এরপরও আপনারা তো অবশ্যই দেখে শুনে নেবেন।
হ্যাঁ,
চলেন এবার ইঞ্জিনটা দেখে ভাই। এবং গাড়িতে কোনো কাজ নেই ভাই।
কোনো কাজ নাই, খালি নিবেন আর তেল ঢুকাবেন আর চালাবেন।
দশের মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন।
ষোলো সালের রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ,
এ হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে দুই হাজার এবং অকটেন,
সিসি দুই হাজার, অনলি অকটেন চালিত, একদম সুপার ফ্রেশ গাড়ি, কোনো হিটিং ইস্যু নাই।
কোনো হিটিং ইস্যু নাই ভাই।
ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইস দিচ্ছি বিশ লাখ পঞ্চাশ, বিশ লাখ পঞ্চাশ না, বিশ লাখ বিশ হাজার টাকা, একদম বিশ লাখ বিশ হাজার টাকা Fix price.
Fixed price. আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।